অবৈধ জুয়ার ঠেক ভাঙচুর করে আগুন লাগিয়ে দিল গ্রামের মহিলারা। শুক্রবার সন্ধ্যে রাতে ঘটনাটি ঘটেছে raiganj থানা অন্তর্গত পারধা টাওয়ার মোড় এলাকায়। স্থানীয় মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন থেকে সন্ধ্যে রাত পর্যন্ত ওই এলাকায় চলে অবৈধ জুয়ার ঠেক, ফলে সর্বনাশ হচ্ছে এলাকার যুবকদের। বারবার প্রশাসনের কাছে বিষয়টি জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তাই এই পদক্ষেপ গ্রহণ করেছেন এলাকার সাধারণ মহিলারা।
উঠে যায় ভালোর জন্য আসছি, খারাপের জন্য আসিনি। বাড়িতে অশান্তি।
তো এটা নিয়ে কি আপনারা পুলিশের কাছে কোনো দরখাস্ত করেছিলেন?
দরখাস্ত দেওয়া লাগবে।
তো এটা নিয়ে কি পুলিশ কোনো পদক্ষেপ নেননি নাকি?
না, ফোন করতেছি, আসতেছে না। ফোন তো আসছে না। ফোন
তো আপনারা এখন বর্তমানে কি চান?
কি ভালো চাই, উঠাতে চাই, উঠাই দিব এটা। দিব না, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই।
তো আপনাদের কথা কি তাহলে এখানে আর এর পরে বসতে দিবেন না নাকি?
তো বসাইতে দিব না, কোনোদিনও না, কোনোদিনও না। মারবে ওরা, তীর্থের দিক দিয়ে মারবে, দেখা যাক।
কে ওটা কে বললো? কে বললো?
ওই চরণ বললো।
চরণ?
হ্যাঁ।
ওটা উনি কে হয়?
ঘরের মালিক।
ঘরের মালিক? ঠিক আছে।